পশ্চিম জেলার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান সিক্স পয়েন্ট জিরো আনুষ্ঠানিক উদ্বোধন হয় বেলাবর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার ও পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য ও দায়িত্বপ্রাপ্ত পশ্চিম জেলার সিএমও সহ অন্যান্যরা। নয়ই ফেব্রুয়ারি থেকে শুরু করে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই অভিযান। নয়ই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার, টেকনিক্যাল কলেজে এই সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের কর্মসূচি চলবে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে বাড়ি বাড়ি, ইট ভাট্টা, চা বাগান, আরবান বস্তি, প্রাইভেট কোচিং ইনস্টিটিউশন ইত্যাদি জায়গাগুলোতে। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর অভিযানের পঞ্চম পর্যায়ে গোটা রাজ্যের মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলা সাফল্যের সঙ্গে সর্বোচ্চ অ্যাচিভমেন্ট আনতে পেরেছে বলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিম ত্রিপুরা জেলাকে কেট পারফর্মিং জেলা হিসেবে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করেছেন।
বেলাবর কমিউনিটি হলে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের ষষ্ঠ পর্যায়ে চলছে।
জেলা ভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের শুভ সূচনা করতে এটা ষষ্ঠ পর্যায়। এই প্রোগ্রামটা আমাদের নূতন না, আমরা দুই হাজার একুশ সন থেকে শুরু হয়েছিল এবং এটা ষষ্ঠ পর্যায়।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।